হ্যালো বন্ধুরা, welcome back to my channel SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসেনি। আজকে তোমাদের জন্য আমরা খুব খুশি, তো সেই খুশিটা তোমাদের সাথে শেয়ার করতে আমরা দুই বোন পাশাপাশি বসে পড়েছি এবং খুশিটা কি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ছোট্ট করে তোমাদের সাথে একটু গল্প করে নিই, বেশি বড় না, একদমই ছোট করে। তো ছোট থেকে অনেক কষ্ট অনেক দুঃখ নিয়ে আমরা বড় হয়েছি, কিন্তু তোমাদের সামনে এসে এই যে তোমাদের ভালোবাসায় যে আজকে আমি এতটা খুশি, আমার ভাগ্যে যে লেখা ছিল আমি সত্যিই জানি না, কারণ আমার ভীষণ খুশি। এবং দেখো আমি সেই খুশির খবরটা কালকেই পেয়েছি, তোমাদেরকে হালকা বলেওছি, তোমরা অনেকেই গেস করতে পেরেছো যে আমার খুশিটা কি। একদমই কয়েকজন আমাকে বলেছো, একদমই ঠিকই বলেছো। তো কালকে সেই মুহূর্তটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি বারান্দায় ছিলাম, একাই ছিলাম, ওই জন্য আমি ক্যামেরাটা অন করে সেই খুশিটা তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু আজকে সেই খুশিটা তোমাদের সাথে শেয়ার করব এবং আমি নিজেও দেখব, তোমাদেরকেও দেখাবো। তো দেখো, মানে আমি ছোট থেকে অনেক কিছুই যেমন ড্রয়িং করেছি, করে অনেক জায়গাতে আমি ড্রয়িংয়ে নাম দিয়েছিলাম, আর সেইখানে আমি গিফট পেতাম, খুব ভালো লাগতো। দেখো গিফট সেটা যেমনই হোক না কেন, তো আমার খুব খুশি হতাম যখন আমি গিফটটা পেতাম। কিন্তু আজকে আমি ড্রয়িং শিখে যে গিফটটা পেয়েছি, তার থেকেও আমি আজকের গিফটে খুব বেশি খুশি হয়েছি এবং খুবই আনন্দিত হয়েছি। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো আগে সেই গিফটটা তোমাদের সামনে একটু আনপ্যাক করে আগে দেখানো যাক। তো আমি আর বোন দুইজন মিলেই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা কি কেউ গেস করতে পারছো? তোমরা আমাকে কয়েকজন জানিয়েছো, মানে কয়েকজন বন্ধুরা বলেছো আর কি, যে তুমি কি প্লে বাটন পেয়েছো? তো চলো দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, আজকে এই যে প্লে বাটনটা তোমাদের জন্য পেয়েছি, এবং এটা সম্পূর্ণ, এটা আমার কোনো কিছু না, এটা তোমাদেরই, কারণ তোমরা আমাকে ভালোবেসেছো, তোমরা আমাকে আমার পাশে থেকেছো জন্যই আজকে দেখো এই জিনিসটা কিন্তু আমার হাতে এসেছে, এটা তোমাদের, কিন্তু তোমাদের সেই গিফটটা আমার কাছে। তো চলো এবার তোমাদেরকে দেখানো যাক। তো চলো বোন,
এটা গিফটের থেকে বড় জিনিস স্বপ্ন পূরণ।
হ্যাঁ, স্বপ্ন পূরণ।
এটা হলো স্বপ্ন, মানে এটা আমাদের সবার একটা, যারা ইউটিউব চ্যানেল করে তাদের প্রত্যেকের একটা স্বপ্ন থাকে একটা।
হ্যাঁ দেখো, এই প্ল্যাটফর্মে এসে এটা সবারই একটা স্বপ্ন থাকে, তো সেই স্বপ্নটা যে এত মানে তোমাদের ভালোবাসায় এত তাড়াতাড়ি যে পূর্ণ হবে, সেটা আমার সত্যি আমি ভীষণ খুশি। তো চলো এবার দেখে নিই।
তো প্রথমে একটা এটা আছে, তারপরে এই যে দেখো তোমাদেরকে আমি দেখাতে পারছি কি না, এটা একটা সার্টিফিকেট বলতে পারো, এটা আছে। তারপরে চলো চলো মেন জিনিসটা তোমাদেরকে দেখাই। এই যে দাঁড়াও, এই যে দেখো, এটা সিলভার বাটন, প্লে বাটন। তো দেখো, চলো একবার তোমাদেরকে একটু খুলেই দেখানো যাক। দাঁড়াও, এই যে দেখো আমরা দুই বোনই ধরে আছি। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এইখানে দেখো 1 লাখ
এটা হলো আমাদের পরিবারের নাম।
হ্যাঁ,
আমাদের মানে কি তোমরা আর আমরা সবাই মিলে, এটা হলো আমাদের পরিবারের নাম।
পরিবারের নাম, আর হচ্ছে 1 লাখ সাবস্ক্রাইব হয়েছে জন্যই এটা পেয়েছি। এই যে তোমাদেরকে একটু কাছে থেকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ? আমার তো এটা পেয়ে বিশ্বাস করো আমি এতটা খুশি হয়েছি যে তোমাদেরকে কি বলবো, মানে আমি খুশিটা মানে কিভাবে যে তোমাদেরকে শেয়ার করবো আমি সেটাই বুঝছি, মানে বুঝতে পারছি না আর কি। আমার সত্যি আমার জীবনের সব থেকে বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে একমাত্র তোমাদের জন্য, কারণ তোমরা আমাকে ভালোবেসেছো জন্যই আজকে এই জিনিসটা আমার হাতে এসেছে। তো তোমরা শুধু, তোমাদের কাছে একটা কথা বলবো, তোমরা এইভাবেই শুধু আমাকে ভালোবাসা দিও, আর আমি যেন সামনে আরও এগোতে পারি। আর এটা পেয়ে বিশ্বাস করো তোমরা কতটা খুশি হয়েছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। কিন্তু আমি আর আমার বোন, মানে আমার পুরো পরিবারই, আমার বাবা মা, মানে সবাই খুবই খুশি হয়েছি। আর তোমরাও তো আমার পরিবার, তাই না?
এটা অধিকার শুধু আমাদের একার না, এটা অধিকার তোমাদেরও।
না, তোমাদের
যতটা আমাদের অধিকার ততটা তোমাদের অধিকার।
তার থেকে, আমাদের থেকে তোমাদের বেশি অধিকার এটার উপরে,
কারণ এটার জন্য একমাত্র তোমাদের জন্য আমরা এটা পেয়েছি, তো অধিকার তোমাদের বেশি।
এটা পেয়েছি। তো মানে এত তাড়াতাড়ি যে আমি এটা পাবো সত্যি আমি কোনোদিনই স্বপ্নে ভাবতে পারিনি।
তাহলে
কিন্তু আমার এই যে বললাম না যে আমার জীবনে সবথেকে বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে এটা পেয়ে। তো দেখো আমার ভীষণ ভালো লাগছে এই জিনিসটা দেখে। আর কালকে আমি যখন পেয়েছি, মানে আমাকে ফোন করেছে, তখন বিশ্বাস করো আমার যে কী আনন্দটা হয়েছে যখন আমি এটাকে মানে নিলাম আর কি, আমাদের এখানে এসেই দিয়ে গেছে আর কি। তো যখন আমি মানে ওখানে একটা সই করতে হয়, তো ওখানে আমি মানে যখন করছি আমার হাত একদম পুরো কাঁপছে আনন্দে আর কি। মানে একটা কথাতে আছে না, মানুষ দুঃখেও যেমন যতটা মানে কষ্ট পায়, আনন্দেও তার ততটাই ভালো লাগে আর কি। তো দেখো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। জিনিসটা এতটা একটা সুন্দর, মানে এটা কোথায় মানে আমি মানে রাখবো ওটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখনও সেভাবে চিন্তা ভাবনা করিনি যেটা আমাদের ঘরের মধ্যেই রাখবো, এখন কোন জায়গাটা রাখবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এ দেখো এটা সামনেটা, এই যে এই সাইডটা এটা রাখার জন্য। তো আমার খুব খুশি, আমি খুবই খুশি, আমার যে এত আনন্দ হচ্ছে তোমাদের আর কি বলবো। তো বোন একটু নে হাতে, একটু বোনও ধরুক, কারণ দেখো বোনও আমাকে অনেকটাই হেল্প করে আর কি। এই যে দেখো ওর হাতেও ভীষণ ভালো লাগছে এই জিনিসটা।
সব থেকে ভালো লাগছে এই পরিবারের নামটা, পরিবারটা আমরা সম্পূর্ণ হলাম আজকে থেকে।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে সম্পূর্ণ হলো। মানে আমার কাছে যে এতটা খুশি আর এতটা আনন্দ হয়েছি, মানে একমাত্র সেটা তোমাদের জন্য, কারণ এখানে আমি কিছুই না, কারণ তোমাদের ভালোবাসাটা আমি আবারও বলছি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, এটা তোমরা আমার পরিবার।
আমি
এবার তোমাদেরকে দেখো ধন্যবাদ কিংবা thank you দিয়ে আমি ছোট করব না, কারণ দেখো পরিবারের কেউ যদি একটা ভালো কাজ করে তাকে কিন্তু ধন্যবাদ কিংবা thank you দেওয়া হয় না। সেই জন্য যে তোমাদের এই যে ভালোবাসা এবং আশীর্বাদ, এইটাই আমার কাছে সব থেকে বড়। দেখো আমি তো একটা এইরকম মানুষ, প্রতিবন্ধী, আমি তো জীবনেও কিছু করতে পারতাম না, কিন্তু তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আজকে আমি এই যে তোমাদের সামনে এসেছি, এই যে ইউটিউব এই প্ল্যাটফর্ম, এইখানে এসে বিশ্বাস করো, এই যে তোমাদের প্রতিদিন আমি যেটাই করি না কেন তোমাদের সামনে আসি, তোমাদের সামনে কথা বলি, তোমাদের সুন্দর সুন্দর যে ভালোবাসাগুলো আমাকে মানে লিখো, কমেন্টগুলো করো, বিশ্বাস করো আমার পড়লে এতটা ভালো লাগে। আর তখন মনে হয় কি আমার যতই কষ্ট থাক, আমার যতই শরীর খারাপ থাক, আমি তোমাদের সামনে না আসলে না আমার একদমই ভালো লাগে না, জানো তো। মনে হয় কি আজকের দিনে আমি কিছু করলাম না, আমার আজকে ভালো লাগছে না, তো এটাই আর কি। তো এটা আমার সত্যি মানে আমার মতো মানুষের যে আমি কোনো কাজ করতে পারি না, সারাটা দিন বাড়িতে বসা, আগে আমি বিশ্বাস করো কত টেনশন করতাম, কত চিন্তা ভাবনা করতাম।
আর ওর না কথা বলতে খুব ভালোবাসে, ওর কথা বলতে খুব ভালো লাগে, কিন্তু তেমন তো কথা বলার লোক পায় না, এখন পেয়েছে তোমাদেরকে, কিন্তু ওর কথা বলতে খুব ভালো লাগে।
কিন্তু হ্যাঁ, আমার ছোট থেকেই আমি কথা বলতে ভালোবাসি। আমার এই যে পাড়ায় মানে যারা আমার সমবয়সী ছিল, আমার বান্ধবীরা ছিল, তারা সবাই সবার বিয়ে হয়ে গেছে, তাদের সাথে ছোটোবেলার সময়টা কাটিয়েছি। কিন্তু এখনকার সময়টা না, আমি ছোটো থাকতে চিন্তা করতাম যে আমি যখন বড় হব আরও, তখন আমি কি করব, আমার দিন কিভাবে যাবে, মানে এইভাবে আমি সারাদিন টেনশন করতাম। আর নিজের তো শারীরিক সমস্যা আছে, তোমরা তো দেখতেই পাও, আজকে এটা কালকে সেটা, এই যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তবু দেখো একটা ভিতরে আনন্দ যে না তোমাদের সামনে আসবো, তোমাদের সামনে এসে আমার যে আনন্দটা আমি তোমাদের সামনে শেয়ার করব, এটাই আমার কাছে বিশাল। আমার শরীর খারাপটা আমার কাছে কোনো কিছুই না, যে না আমি আমার যে এত সুন্দর একটা মানে আমার উপহার, যে আমার অ্যাওয়ার্ড, এটা আমি যে পেয়েছি, আমার মানে খুশিতে আমি তোমাদেরকে খুশিটা আমি মানে দেখাতে পারছি না, বোঝাতেও পারছি না, কিন্তু আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি।
আমার এত ভালো লাগছে আর কি। তো আমার বোনও খুবই খুশি হয়েছে যে আমার মানে আমার মতো মানুষের এই যে কাজটা, এই কাজটা আমার কাছে বিশাল, এটা যেন আমি করতে পারি। তোমরা শুধু একটু আমাকে আশীর্বাদ দিও, আমার যারা বড়রা আছো আর কি, আমাকে আশীর্বাদ দিও, আমার সমবয়সীরা আমাকে একটু ভালোবাসা দিও, আমার ছোট ভাই বোনরা সবাই আমার একটু পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি আরও সামনে এগোতে পারবো, আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারবো, আমি আমার বাবার পাশে দাঁড়াতে পারবো। কারণ দেখো আমার বাবার সেরকম কেউই নেই আমরা ছাড়া, এবং আমার বাবা মা মানে আমরা ছাড়া যেমন আমার বাবা মায়ের কেউ নেই, আমার বাবা মা ছাড়াও কিন্তু আমাদের কেউ নেই তোমরা ছাড়া। তো তোমরা এইভাবে আমার পরিবার হয়ে আমার পাশে তোমরা যদি সবাই মিলে থাকো, আমি সত্যি নিজেকে কোনো দিনই একা ভাববো না, কোনো দিনই আমি কষ্ট দুঃখ যেন না পাই, এইটুকুনি। আর সামনে আর একটা কিন্তু দারুণ জিনিস আসছে, সেটা হচ্ছে আমার ভাইয়ের কিন্তু বার্থডে। অবশ্যই তোমাদেরকে সবই দেখাবো, তোমরা সঙ্গে থাকলেই সবই দেখতে পাবে। ভাবলাম যে তোমাদের একটু বলেই দিই, কারণ তোমাদের কাছে সব কিছু বললে না আমার নিজের মনটা অনেকটা ভালো লাগে। তো চলো আর বেশি কথা বলছি না, আর একবার তোমাদেরকে আমার এই যে দেখো, আর একবার তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি তোমাদের কেমন লাগছে। আর আমার তো ভীষণ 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 খুশি আমি, মানে খুবই খুশি। তো মানে কি বলবো, আমার মানে আনন্দে আর কোনো কথাই আসছে না। তো এটা হচ্ছে সম্পূর্ণই তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ। তো বোন এনে রাখ,
তোমরা ছাড়া এটা সম্ভব হতো না কোনোদিনও।
হ্যাঁ এটা সম্ভব হতো না,
এটা তোমাদেরই একমাত্র, তোমাদের এই কথাটা অনেকবার বলেছি জানি, তোমরাই সব কিছু।
হ্যাঁ সব কিছু।
এর জন্য তোমরা মানে যতটা অধিকার আমাদের ততটা অধিকার তোমাদের।
এটা খুবই একটা মানে আমার কাছে বিশাল দামি জিনিস, মানে এটাই আমার কাছে বিশাল বড় একটা গিফট আর বিশাল বড় একটা উপহার। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। তো তোমরা জানিও, আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night, tata.